আমার মেয়ে ছেলেকে মেরে ফেলছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ, আমার মেয়ের ছেলের হত্যার বিচার চাই। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমার মেয়ের ছেলেকে যে ওরা এভাবে নির্মমভাবে হত্যা করছে, এখানে যে ওরা মানুষ হত্যার যে কারখানা খুলছে, এটা বন্ধের দৃষ্টি আকর্ষণ করতেছি। বাঁশখালী আধুনিক হাসপাতালে আমার ভাইয়ের বউকে যখন ভর্তি করানো হয়, তখন ওখানে ডিউটিরত ডাক্তার ছিল বলছিল। পরে যখন দেখা যায় যে আমার ভাবির অবস্থা খারাপ হয়ে যায় এবং ওর বাচ্চার অবস্থা খারাপ হয়ে যায়, তখন ডিউটি ডাক্তার বলতেছে যে ওখানে নাকি ওনার ডিউটি নাই। তাহলে এটা কোন ধরনের কাজ হলো? যদি ডিউটি না থাকতো তাহলে ওটা আগে বলে দিত, তাহলে আমরা আমাদের ভাবিকে বা আমার ভাবির বাচ্চাকে নিয়ে আমরা অন্য একটা ব্যবস্থা নিতাম বা অন্য কোনো ক্লিনিকে বা মেডিকেল নিয়ে যেতাম। কিন্তু এখন ওনার ডিউটিরত অবস্থা আছে বলে একটা চিকিৎসা ব্যবস্থা করবো বলে আমাদের ওখানে অবস্থান করাইছে। পর ওনারা নার্স দিয়ে ওখানে চিকিৎসা করায় আমার ভাইয়ের আমার
ডাক্তার থাকা অবস্থার মধ্যে নার্স দিয়ে রাইলে করে আর নাতি গত 2 বছর আর আরোগ্য পাওয়া গেছি এরকম আর দুগ্গ নাতি আল্লাহ রাহে বলে আশা করছি। নাতি আল্লাহ করে নার্স দিয়ে রে ডাক্তার শেষ করে দিয়ে রে। আর খরচা তো সহ্য না, আর তো কেন দেখাতে পারি। এই বিচারিয়ে রায় তোরা তো সুষ্ঠু বিচার চাই। তোরা কি করিবে করে আর বউ তো চাইবো, বউর অবস্থা খারাপ, বউর চেকরা ঠিক করে তারা তোরা।
এই আগুন জ্বালাই।
আমরা হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলছি। কথা বলার পর ওনাদের সাথে আমরা কন্ট্যাক্ট করছি। ওনারা বলছে আমাদেরকে অভিজ্ঞ ডাক্তার দিয়ে আমার স্ত্রীর ইয়া করবে, ডেলিভারিটা করবে। তো আমরা ওখানে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে আমরা ওদের থেকে জিজ্ঞেস করছি যে আপনাদের কাছে ডাক্তার আছে কিনা। ওনারা আমাদেরকে বলছে ডাক্তার আছে, সব কিছু ডাক্তার করবে, আপনি ভর্তি করান। আমরা ভর্তি করানোর পর একটা নার্স এসে আমার স্ত্রীকে পর্যবেক্ষণ করছিল। আমি তারপর আবার জিজ্ঞেস করছি ডাক্তার কোথায়। ওনারা আমাদেরকে বারবার আশ্বাস দিচ্ছেন ডাক্তার আছে, ডাক্তার দেখবেন, কিন্তু শেষ পর্যন্ত কোনো ডাক্তার আসে নাই, আমার স্ত্রীকে দেখে নাই। ওই নার্স জোর জবরদস্তি, অনভিজ্ঞ একজন নার্স জোর জবরদস্তিতে ডেলিভারি করাতে গিয়ে আমার সন্তানটাকে ইয়া করে ফেলছে। মানে আমার সন্তানটা যখন ইয়া হয়, ডেলিভারি হয়, খুব দুর্বল অবস্থায় ডেলিভারি হয়, একদম কোনো সাড়া শব্দ ছিল না। আমরা তাড়াতাড়ি করে চট্টগ্রাম মেডিকেলে নেওয়ার পরে আমার সন্তানটা মারা যায়।
এর ভিতরে মানে পুরা ইয়াতে ওরা আমাদেরকে অভিজ্ঞ ডাক্তার দিয়ে কাজ এই ডেলিভারিটা করাবে বলেও কোনো ডাক্তার আসে নাই, একটা নার্স দিয়ে পুরা ডেলিভারিটা সম্পন্ন করেছে। তো আমি এই ডাক্তার তাহলে ওখানে কি জন্য ছিল, আমি এটা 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 প্রশ্ন রাখছি। তারপর
পরবর্তীতে আপনার ডাক্তারের সাথে কথা বলেন না?
আমরা ডাক্তারের সাথে পরবর্তী যখন আমার বাচ্চাটা যখন ডেলিভারি হয় ওর কোনো সাড়া শব্দ নেই, তখন আমরা যখন বেশি চিল্লাপাল্লা করছি ডাক্তার বের হয়েছে, ডাক্তার বের হয়ে আমাদেরকে বলতেছে উনি ডিউটিতে নেই। তাহলে কর্তৃপক্ষ কেন আমাদেরকে বলছে ডাক্তার আছে, ডাক্তার কেন আছে বলছে এবং আমাদেরকে কেন ভর্তি করাইছে, এটা আমি ইয়া করতে চাই। আর আমি এর একটা সুষ্ঠু বিচার চাই, যাতে আর কোনো বাবা মা এরকম তাদের সন্তানকে না হারায়। আর এই ঘটনার পর থেকে আমার স্ত্রীও খুবই অসুস্থ, আমার স্ত্রীও মৃত্যুর মুখ থেকে বেঁচে আসছে। বেঁচে আসার পরে কতদিন এই ক্ষতটা কতদিনে ইয়া হয় আমি আসলে জানি না। আমার স্ত্রী খুবই দুর্বল হয়ে গেছে। এই ঘটনার আমি সুষ্ঠু একটা বিচার চাই, যাতে আর কোনো বাবা মায়ের সাথে এরকম না হয়, আর কোনো পরিবারের সাথে এরকম না হয়।